আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, খাজা অটো সেন্টার একটা নতুন ঠিকানায় আজকে আপনাদেরকে সব রিকন্ডিশন গাড়ি দেখাবো, যেখান থেকে আপনারা হোলসেলে গাড়ি কিনতে পারবেন পাইকারি দামে অথবা একদম লো প্রাইসে গাড়ি কিনতে পারবেন। আর স্ক্রিনে যে গাড়িটা দেখা যাচ্ছে এই গাড়িটার নাম কে কে বলতে পারবেন বলেন না দেখি। এটা হচ্ছে আধুনিক এক্স করোলা। মানে এক্স করোলা শুনতে শুনতে আমরা এতটাই মানে মানে তিতা হয়ে গেছি, এখন আর এক্স করোলা শুনতে মন চায় না। সো টয়োটা কিন্তু আপনার করোলা নিয়ে আসছে আবারও দুই হাজার বাইশ মডেলের গাড়ি। গাড়ির লুকটা দেখেন পিছন দিক থেকে কি অস্থির না, অনেক কম দামে আপনি একটা ওল্ড প্রিমিও অথবা এলিয়ন যেই দামে কিনেন এই গাড়িটা আপনি সেই দামে কিনতে পারবেন। তবে আজকে পাইকারি দাম বা হোলসেল দামে কিনতে পারবেন। ঠিকানা নতুন, মানুষও নতুন। তবে আমি তাদের সাথে লাইভ করছি অনেক আগে, আমার অনেক আগে একটা লাইভ করা ছিল খাজা অটোর সাথে। ঠিকানাটা তখন ছিল পল্টনে, বাট এখন আছে ওনারা তেজগাঁ পলিটেকনিক যে বিশ্ববিদ্যালয় ঠিক তার অপোজিটে। ওকে, সো আজকের লাইভে আপনারা পাবেন তেলের Axio গাড়ি, নন হাইব্রিড আনরেজিস্টার্ড। আপনারা পাবেন হচ্ছে hybrid Z leather package, প্যাকেজের নাম যেন কি ভাইয়া?
এটা হচ্ছে progress metal and leather package,
Progress metal and leather package. এটা কিন্তু আপনার অনেক কম দামে পাবেন, কল্পনার বাইরে আপনারা হেরিয়ার পাবেন আজকে দুই হাজার উনিশের মডেল এবং দুই হাজার বিশের মডেলের হেরিয়ারও থাকবে।
উনিশের মডেল।
পিছনে আছে আপনার নোয়া এবং CHR, আর সাথে আছে একটা সেভেন সিটার সিয়েন্তা। ওকে, সো যারা লাইভটা দেখছেন পরিচয় করে দেয়, আমাদের সাথে আছে আজকে আমাদের জাহিদ হাসান ভাই। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
ভালো আছি। আপনার নামের শেষের অংশটুকু আমার নামে মিলে গেছে, দুই হাসান ভাই একসাথে।
যাক,
আপনারা আসলে শুধু কি রিকন্ডিশনই করেন?
শুধু রিকন্ডিশন গাড়ি সেল করি ভাই আমরা, ইম্পোর্ট এবং সেল করি,
আচ্ছা, তার মানে আজকে আমরা শুধু আনরেজিস্টার্ড রিকন্ডিশন গাড়িগুলাই দেখাবো।
শুধু রিকন্ডিশন গাড়ি। জি,
যেহেতু ঈদ সামনে, কোনো অফার টফার আছে নাকি?
ঈদ সামনে ভাইয়া, যেমন বাইশের করোলা সিডান যদি আপনি কথা বলেন, ঢাকা সিটিতে খুঁজে সর্বোচ্চ বিশ পর্যন্ত পাবেন, না হলে একুশ, কিন্তু বাইশের গাড়ি একটাই পাবেন যেটা আমার কাছে আছে, একটাই আছে, একটাই সিলভার কালার, সেটা আমার কাছে, আপনি খুঁজে দেখেন, আমি চ্যালেঞ্জ করে দিলাম।
মানে বাইশের গাড়ি মার্কেটেই এমনি নাই, এক পিসই আছে ঢাকাতে। আচ্ছা, ঢাকাতে মেবি আপনার খুব একটা পাবেন না সিডান কার। আপনি হ্যাচব্যাক পাইতে পারেন, বাট সিডান কার বাংলাদেশে এখন ঢাকায় দুই হাজার বাইশের মডেল আমার মনে হয় নাই।
এটা কিন্তু বাইশ মডেল।
ভাইয়া যেহেতু গ্যারান্টি দিয়ে বলছে, সো পাওয়ার চান্স কম, তারপরেও যদি কারো কাছে থাকে হইতে পারে। বাট গাড়িটা কিন্তু সুন্দর, ভিতরে যে উডেনটা আছে আমার কাছে এইটাই বেশি জোস লাগে ভাই।
হ্যাঁ, সিক্সটিন ইঞ্চি অ্যালোরিম পাবেন,
দেখেন সূর্যের আলোতে, হ্যাঁ ফ্রন্ট সামনের দুই সিট হিট হয়, সিডান কার একদম মনে হইতাছে করোলা ক্রস থেকে খুলে এখানে লাগাই দিছে, দেখছেন?
ফ্রন্টের বোথ সিট হিটেডও আছে, এটার সামনের দুইটা সিট হিটার আছে, এবং নেভিগেশন সিস্টেমটা করোলা ক্রসের মতো, Just like.
এটা কিন্তু মডেল দুই হাজার বাইশ আনরেজিস্টার্ড করোলা ক্রস,
আর মিররে রয়েছে ব্লাইন্ড স্পট মনিটর, sixteen inch alloy rim,
তার মানে CHR এ এবং আপনার প্রিয়াসেও এটা থাকে ব্লাইন্ড স্পট মনিটর। পাশ দিয়ে কোনো গাড়ি গেলে ও আপনার ইন্ডিকেটর লিঙ্ক করে।
ব্লিঙ্ক করবে
সো যাই হোক, আমরা আজকে অনেকগুলো গাড়ি দেখাবো, ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন, প্রাইসগুলো ভালো হবে। আর যদি কারো এখান থেকে গাড়ি কেনার ইচ্ছা থাকে চলে আসবেন।
ইনশাআল্লাহ, চেষ্টা করব।
ওই যে অপোজিটে ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট দেখা যাচ্ছে, আর এখানে আপনার যেই ব্রিজটা নামছে হচ্ছে আপনার মগবাজার থেকে আইসা এই যে এই জায়গা দিয়ে নামছে। আর এইখানে আপনার সামনে হচ্ছে আপনার এই র্যাঙ্কসের যে ব্রিজটা ওইটা, আর এইখানে হচ্ছে সাত রাস্তা, সাত রাস্তার পরে র্যাঙ্কস ব্রিজের আগে। So Khaja auto centre, phone number স্ক্রিনে আছে। ভাইয়া শুরু করলাম তাহলে, যেটা ঢাকার মধ্যে আর নাই, এক piece Corolla S package, S package Corolla sedan দুই হাজার বাইশের মডেল।
S package Corolla sedan আঠারোশো CC hybrid. হ্যাঁ
পিছনের লুকটা আরেকবার দেখাই দিই, এটা আমার কাছে এত ভালো লাগে। পিছনের লাইটটা মানে ব্যাক লাইটটা এত সুন্দর ডিজাইন করছে, ফুল বডিতে সেন্সর আছে।
এই যে ভাই বাইশের মডেল টোয়েন্টি টোয়েন্টি টু sticker
model কিন্তু আপনার দুই হাজার বাইশ, আনরেজিস্টার্ড ইউনিট, মানে ঢাকায় আরেক পিস খুঁজে পাইতে কষ্ট হবে মনে হয় নাই।
নাই।
ভাইয়া কয় টাকা দাম চাচ্ছেন এই গাড়িটা বলেন?
এই গাড়িটার পয়েন্ট হচ্ছে ফোর পয়েন্টের গাড়ি, অকশন গ্রেড, আর মাইলেজ হচ্ছে only thirty one thousand kilometre. এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আপনারা চাইলে ট্রু রিপোর্ট চেক করে নিতে পারেন। আর এটার ফিক্সড প্রাইস থাকবে থার্টি ওয়ান লাখ,
এক মিনিট কয়ে বলাইছেন। আচ্ছা, একত্রিশ লক্ষ টাকা, একত্রিশ লক্ষ টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন।
একত্রিশ লাখ টাকা একদম ফিক্সড।
আর এটাতে পার লিটার তেলে মাইলেজ কেমন পাওয়া যাবে ভাইয়া?
ভাইয়া আসলে আমি কমিয়ে বলি, যেহেতু এটা লেটেস্ট হাইব্রিড সিস্টেম, এটাতে আঠারো থেকে বিশ কিলোমিটার পার লিটারে পাবেন।
মানে ব্যাটারিটা বোধহয় লিথিয়াম এবং আপনার ব্যাকআপও ভালো পাওয়া যাবে।
হ্যাঁ এটা ভাইয়া আপডেটেড ব্যাটারি সিস্টেমটা
আসতেছি ভাই। ওকে, তো এটার মডেল হচ্ছে দুই হাজার বাইশ, আর এটা রেজিস্ট্রেশন করবেন আপনি, রেজিস্ট্রেশন সাল হবে পঁচিশ, বাইশের মডেল করোলা সিডান এস প্যাকেজের গাড়ি, একত্রিশ হাজার মাইলেজ, অনলি একত্রিশ লক্ষ টাকা। আপনারা মার্কেট যাচাই বাছাই করে যদি দেখেন প্রাইস ভালো তাইলেই আইসেন।
একত্রিশ লাখ টাকা। আমি বলবো না ভাইয়া রমজানে ডিসকাউন্ট দিব, কোরবানিতে ডিসকাউন্ট দিব, আমাদের সবসময় ডিসকাউন্টেড প্রাইস চলে এবং আমরা সীমিত ব্যবসা করি, সবসময় আমাদের প্রাইস ফিক্সড, আপনি যাচাই করে দেখবেন।
ওকে ভাইয়া, একটা সেভেন সিটার সিয়েন্তা দেখাবো। এই গাড়িটার মডেল কত?
এই গাড়িটা হচ্ছে সিয়েন্তার মধ্যে টপ ট্রিমের গাড়ি, মানে জি কুইরে package with three sixty camera. এটা দুই হাজার উনিশের মডেল,
আচ্ছা আচ্ছা, দুই হাজার উনিশ মডেলের সিয়েন্তা সেভেন সিট।
Seven seat.
আচ্ছা, এটা কি দরজা একটা পাওয়ার না দুইটা পাওয়ার?
না, দুইটা ডোরে আপনি পাওয়ার পাবেন এবং থ্রি সিক্সটি ক্যামেরাও রয়েছে।
দুইটা ডোর পাওয়ার, দারুন।
এটা কিন্তু অ্যাডাল্ট সেভেন সিট।
আচ্ছা, পিছনের সিট অনেক বড়, আপনারা বড় মানুষও বসতে পারবেন।
হ্যাঁ
ভিডিওটা একটু লাইক এবং কমেন্ট শেয়ার দিয়ে দিয়েন। আর এটার মধ্যে কিন্তু আপনার দেখেন এই জায়গাগুলো কিন্তু একটু অরেঞ্জ কালারের। গাড়িটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, দুই দরজা পাওয়ার, সাইডের এই পার্টটা পেটটা হচ্ছে আপনার কফি কালার এবং গাড়ির কালার হচ্ছে পাল,
সিটগুলো হচ্ছে হাফ লেদার সিট এবং মাঝখানে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক।
বসে আরাম পাওয়া যাবে।
হ্যাঁ আর ড্রাইভিং সিটের সাথে রয়েছে আর্মরেস্ট।
আচ্ছা, পিছনে এই যে ড্রাইভিং সিটের এখানে আবার আর্মরেস্ট আছে, ড্রাইভার সাহেবের তো একটু আরাম করতে হবে। পুশ স্টার্টের গাড়ি, two door power, pearl colour, Toyota Sienta, model দুই হাজার উনিশ, উনিশের সেভেন সিট।
উনিশ।
আর এই হচ্ছে আপনার পিছনের সিটটা দেখেন।
একটা সিটকে ফোল্ড করে ভাইয়া নিচে রাখা হয়েছে মানুষকে দেখানোর জন্য যে এক্সেস যাদের লাগেজ স্পেস প্রয়োজন তারা চাইলে পিছনের রোটাকে ফোল্ড করে মাঝখানের রো নিচে রাখতে পারবে।
করোলার ইঞ্জিনের সিসি কত এক ভাই জিজ্ঞেস করছে।
করোলা সিডান, এটার ইঞ্জিন আর প্রিয়াসের ইঞ্জিন সেম আঠারোশো সিসি, এগুলা পনেরোশো হয় না, রাইট।
সিসি আঠারোশো সিসি প্রিয়াসের ইঞ্জিনটাই খুইলা এখানে লাগাই দিচ্ছে, ঠিক আছে। এবং আপনার মাইলেজ পাবেন অনেক বেশি, কিন্তু ব্যাকলুকটা অনেক সুন্দর। সিয়েন্তা সেভেন সিটার মডেল যেহেতু দুই হাজার উনিশ, আচ্ছা পনেরোশো সিসির, এটা হাইব্রিড, এটা ব্যাটারি ব্যাকআপ ভালো পাবেন, তবে সাতজন নিয়ে ঘুরতে পারবেন।
এটা উনিশ মডেল, পনেরোশো সিসি হাইব্রিড।
এই গাড়িটার প্রাইসটা কত পড়বে হাসান ভাই?
এই গাড়িটার প্রাইস ভাই আমি একদম ফিক্সড বলে দিচ্ছি টোয়েন্টি সিক্স লাখ টাকা।
ছাব্বিশ লক্ষ টাকা। ওকে, তাহলে যাদের সেভেন সিটার দরকার আপনারা সরাসরি ওনাদের শোরুম ভিজিট করেন।
এটাতে কিন্তু ডিআরএল রয়েছে, projection L E D headlight, projection yeah L E D fog light, parking sensor.
নিচেও ফগ লাইট আছে। হ্যাঁ, আর এই গাড়িটার প্রাইস দিলেন কত? ছাব্বিশ লক্ষ, একদম ছাব্বিশ লক্ষ টাকায় seven seat Sienta, three sixty camera কিন্তু একদম জাপান থেকে আসছে।
ছাব্বিশ লাখ টাকা একদম ফাইনাল প্রাইস, একদম fixed
আর এটা হচ্ছে করোলা দুই হাজার বাইশের মডেল, এসপেকের সিডান কার, এটার প্রাইস হচ্ছে আপনার অনলি একত্রিশ লক্ষ টাকা।
থার্টি ওয়ান লাখ।
এবার একটা কম বাজেটের গাড়ি দেখান।
কম বাজেটের আমি একদম লো মাইলেজের একটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে মাত্র ষোলো হাজার কিলোমিটার মাইলেজের Axio E X package,
আচ্ছা, আমি কিন্তু always একটা কথা বলি, আপনারা যখন রিকন্ডিশন গাড়ি কিনবেন তখন মাইলেজ দেখবেন, কারণ জাপান থেকে গাড়িটা কত কিলো চলে আসছে ওটার উপর বেস করেই কিন্তু দাম হয়।
প্রাইসটা আপ ডাউন হয়, রাইট।
সো ইউজ গাড়ি আপনি মাইলেজ দেখেন না, কারণ মাইলেজ টেম্পার করে ফেলায় অনেকে। সো রিকন্ডিশন দেখবেন মাইলেজ, আর সেকেন্ড হ্যান্ড কিনতে গেলে দেখবেন হচ্ছে কন্ডিশন কি অবস্থায় আছে। এটার মডেল কত, প্রাইস কত?
এইটা দুই হাজার উনিশের model Axio E X package, non hybrid, four পয়েন্টের গাড়ি। আর এই যে মাত্র পনেরো হাজার নয়শো একাত্তর কিলোমিটার, এটা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, জাপান থেকে পনেরো হাজার নয়শো
মানে জাপান থেকে চলে আসছে পনেরো হাজার নয়শো কিলো, মানে এটা ব্র্যান্ড নিউ গাড়িরই ফিল পাওয়া যাবে।
অলমোস্ট।
আরেকটা জিনিস বলি ভাইয়া, আপনার এখান থেকে কি পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করার সুবিধা আছে?
বলেন। হ্যাঁ, এক্সচেঞ্জ করার সুবিধা রয়েছে, কিন্তু গাড়িটা কিন্তু অবশ্যই তার নামে থাকতে হবে।
ব্যাংক লোন করা যাবে? আচ্ছা, আর ব্যাংক লোন
নন হাইব্রিডের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট লোন হবে, আর হাইব্রিডের ক্ষেত্রে সেভেন্টি পার্সেন্ট লোন হবে,
মানে হাইব্রিড গাড়ি হলে সেভেন্টি সত্তর পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোন হবে, প্রোফাইল ভালো থাকলে।
সত্তর পার্সেন্ট পর্যন্ত করে। প্রোফাইল ভালো থাকলে, প্রোফাইল ভালো না থাকলে তো লোনই হবে না ভাই।
আচ্ছা, আর তেলের গুলা পঞ্চাশ পার্সেন্ট।
তেলেরগুলো হচ্ছে পঞ্চাশ percent.
Thank you ভাইয়া। তাহলে একটা ফোর পয়েন্টের Axio দেখাচ্ছি, পুশ স্টার্টের গাড়ি, তেলের গাড়ি।
এই গাড়িটা কিন্তু পুশ স্টার্ট, মাত্র ষোলো হাজার কিলোমিটার মাইলেজ,
আচ্ছা, এটার মাইলেজ হচ্ছে অনলি ষোলো হাজার কিলো, যা পনেরো হাজার সামথিং।
পনেরো হাজার নয়শো যে পোর্ট থেকে চলে আসতে আসতে আরো দুই তিনশো অ্যাড হয়ে গিয়েছে।
ও পড়তে গাড়িতে গাড়িতে ষোলো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটা একটু পিছনেরটা খোলেন, পিছন সাইডটা একটু দেখাই। তেলের গাড়ি মাত্র পনেরো হাজার সামথিং চইলা জাপান থেকে আসছে। আমি একটু জুম করে কাছ থেকে দেখাই, তাহলে বুঝবেন যে আসলে মানে এখন মনে হইতেছে কি এই আঠাটা মনে হয় ভালো মতো শুকায়ও নাই, তাই না? দেখেন মাত্র পনেরো হাজার নয়শো কিলোমিটার চইলা জাপান থেকে আসছে।
ভাই জব গুলো দেখেন একদম ইনটেক, ব্র্যান্ড নিউর মতো কিন্তু
আমি একটু জুম দিয়ে ভালো করে দেখা দিলাম আমার দর্শককে, কোনো ধুলা বালি কণা কানি কিছু আছে কিনা। ঠিক আছে, একদম ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন। আমি বলে দিলাম, এটার শোলা না শুধু, এটার যা আছে সব একদম মানে মনে হচ্ছে যে এইমাত্র ফ্যাক্টরি থেকে বেরিয়েছে। মানে মাইলেজ কম হইলে গাড়ি কিন্তু আপনার চালায়ও মজা। আপনার জাপান থেকে চলে আসছে যেহেতু মাত্র ষোলো হাজার কিলো, এইটা নেওয়া আর একটা ব্র্যান্ড নিউ গাড়ি পারচেস করা একই কথা। গাড়ির মডেল দুই হাজার উনিশ, উনিশের তেলের Axio, push start, projection light, emergency brake.
Axio গাড়ি মার্কেটে। হ্যাঁ, Emergency brake.
দাম কত ভাইয়া?
ভাইয়া এইটার দাম হচ্ছে আমি রাখবো ছাব্বিশ লাখ আশি হাজার টাকা। আপনারা বিক্রয় ডট কম মার্কেট প্লেস সব দেখবেন, এটা ছাব্বিশ লাখ আশি হাজার টাকা রাখবো, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
ছাব্বিশ আশি, মানে মাইলেজ ষোলো হাজার তো, ছাব্বিশ লক্ষ আশি হাজার টাকায় তেলের গাড়ি, একদম সেকেন্ড হ্যান্ড গাড়ির দামে নতুন গাড়ি। এবার আসেন আমরা কি দেখাবো ভাইয়া?
এবার আমি একটা গাড়ি দেখাই। এই গাড়িটা হলো দুই হাজার তেইশ মডেলের নোয়া এস জেড প্যাকেজ।
আচ্ছা
এই গাড়িটাও কিন্তু ওয়ান পিস। আপনারা বাইশ মডেলের পার্ল কালার পাবেন, ব্ল্যাক পাবেন, কিন্তু তেইশের ব্ল্যাক পাবেন না, পার্ল অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা ওকে,
এই গাড়িটা কিন্তু ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের এবং মাইলেজ পাঁচ হাজার কিলোমিটার মাত্র।
আচ্ছা
এই গাড়িটা নোয়ার মধ্যে সবচেয়ে টপ ট্রিমের গাড়ি, four point five মানে অলমোস্ট ব্র্যান্ড নিউ গাড়ি।
four point five grid,
এটা এস জেড প্যাকেজ, নিউ শেপের গাড়ি। একটু ইন্টেরিয়রটা দেখা দেন ভাই।
জি এটা কিন্তু খুব সুন্দর, গাড়িটার রিমগুলো সুন্দর, গাড়িটার লুকটাও সুন্দর এবং সিটগুলা, বিশেষ করে এটার যদি সিট দেখেন, আমি পিছনে যাবো আর একটু পরে।
এটা এস জেড প্যাকেজ,
মডেল হচ্ছে আপনার দুই হাজার তেইশ, তেইশ মডেলের নোয়া যারা খুঁজতেছেন, এই দেখেন সিট কিন্তু আপনার হিটার আছে, সামনের সিটগুলো হিটার।
তেইশের মডেল, মাত্র পাঁচ হাজার কিলোমিটার মাইলেজ ভাইয়া।
মাইলেজ হচ্ছে অনলি পাঁচ হাজার কিলোমিটার, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা, যার কারণে আপনার যেদিকেই ক্যামেরা ধরতেছি মনে হচ্ছে যে নতুন, নতুন মানে আনইউজড। দুই হাজার তেইশ মডেলের নোয়া, মাইলেজ পাঁচ হাজার নয়শো সামথিং এবং দরজা কিন্তু পাওয়ার।
ভাইয়া নেভিগেশন সিস্টেমটা কিন্তু খুব সুন্দর,
তেইশ মডেলের লেটেস্ট মডেলের নোয়া যাদের দরকার, এবং captain seat,
তারা এটা দেখতে পারেন। captain seat
central A C এবং সুইচে দেখেন কত চেঞ্জ হয়েছে, দেখছেন? আগে কিন্তু আগে এরকম আসতো না।
এটা পুরো রিডিজাইন করা হয়েছে ভাই, হাইব্রিড সিস্টেম থেকে ধরে সবকিছু।
হ্যাঁ
এটা কিন্তু মাইলেজও আগে থেকে ইনক্রিজ, আগে যেমন ষোলো কিলোমিটার দিত, এটা আঠারো থেকে বিশ দিবে সিটিতে।
আচ্ছা, এটা আঠারো থেকে বিশ কিলোমিটার আপনার মাইলেজ পাবেন। আর পিছনের লুকটা একটু দেখেন, তেইশের মডেলের নোয়া। এটা কালারটা কি ভাইয়া? কালো, ব্ল্যাক।
ভাই এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে লেটেস্ট টেকনোলজির ব্ল্যাক আর কি, আগে টু জিরো নাইন এর মতো না।
এবং আপনি দেখেন নোয়ার নোয়ার যে ফন্টের স্টাইলটা, এটাও কিন্তু মনে হয় একটু চেঞ্জ হয়েছে, নোয়ার যে লেখাটা,
হ্যাঁ, এটা অনেকটা ভাই অ্যালফার্ডের মতো করছে আর কি,
রাইট, অনেকটাই অ্যালফার্ডের মতো, ব্যাক সাইড থেকে দেখতে অ্যালফার্ডের মতোই লাগে। মডেল দুই হাজার তেইশ আর রেজিস্ট্রেশন হয় নাই, আপনি রেজিস্ট্রেশন করবেন, একদম ব্র্যান্ড নিউ গাড়ি।
রেজিস্ট্রেশন হয় নাই, একদম ব্র্যান্ড নিউ অলমোস্ট।
এই গাড়ি কি ব্যাকডালাবার অটো নাকি?
না, এটা পাওয়ার ব্যাকডাউন না
আচ্ছা, তেইশের মডেল, এদিকে দেখেন দুই হাজার তেইশের মডেল, একদম ফাটাফাটি কন্ডিশনের একটা নোয়া। পার্সোনাল ইউজের জন্য যারা আলফার্ডের ফিল চান একটু কম বাজেটের মধ্যে, তারা এই গাড়িটা নিতে পারেন। সুন্দর, আমার পছন্দ হয়েছে। সামনের গ্রিলটাও সুন্দর। মাইলেজ পাবেন আঠারো থেকে বিশ, পাঁচ হাজার কিলো চলা গাড়ি, নিয়ে যান। এটার প্রাইসটা কত পড়বে জাহিদ হাসান ভাই?
ভাইয়া, এইটা ফিক্সড রাখতে পারবো ছাপ্পান্ন লাখ টাকা, ফিফটি সিক্স লাখ টাকা এটা রাখতে পারবো।
ফিফটি সিক্স, ছাপ্পান্ন লক্ষ টাকা।
হ্যাঁ, ছাপ্পান্ন লাখ টাকা করে দেখি সমস্যা।
মার্কেট যাচাই বাছাই করে আইসেন, বেস্ট প্রাইস পাবেন এখানে। দুইটা হেরিয়ার আছে পাশাপাশি। আমরা প্রথমে
ভাইয়া আগে প্রোগ্রেস মেটাল এন্ড লেদারটা দেখাই। এটা হ্যারিয়ারের মধ্যে সবচেয়ে টপ ট্রিমের গাড়ি, মানে এটার ফ্রন্টের দুইটা সিটে আপনারা হিটারও পাবেন, কুলারও পাবেন, এবং পিছনে রয়েছে J B L sound system, panoramic sunroof, full aero Modellista body kit,
আচ্ছা এই দেখেন জেবিএল মডেল হচ্ছে দুই হাজার উনিশ এবং এটা কিন্তু আপনার progress metal and leather package না?
উনিশ and leather package. সামনের দুইটা সিটে কিন্তু হিটারও আছে, কুলারও আছে ভাইয়া,
আচ্ছা, শুধু হিট না, কুলও করতে পারবেন, ঠান্ডাও করতে পারবেন, গরমও করতে পারবেন।
কুলও করতে পারবে।
ফুল প্যানোরামিক সানরুফ মুন্ডুফ আছে, ভেগডালা অটো তো দেখাইলাম। এবং এই যে জেবিএল, তার উপরে আবার এখানে আছে সিট মেমোরি, ঠিক আছে, সিট পাওয়ার সব আছে, ফুল লোড, মানে এটার মধ্যে নাই বলতে কিছু নাই।
এটা কিন্তু হাইব্রিড, সিট মেমোরিও আছে ভাইয়া, ফুল লোডেড। মানে হ্যারিয়ারের মধ্যে যা অপশন থাকার দরকার প্রত্যেকটা অপশন আছে, একটা অপশনও মিসিং নেই।
আচ্ছা, সো এটা হচ্ছে আপনার প্রোগ্রেস মেটালের লেদার প্যাকেজ, মডেল দুই হাজার উনিশ, emergency brake, dash cam, three sixty camera, Modellista body kit, three projection সব আছে।
মডেল দুই হাজার উনিশ, ফোর পয়েন্টের গাড়ি, এটা পঁচাত্তর হাজার kilometre mileage.
ভাইয়া প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে পঁয়ষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা, উনিশের মডেল, এটা ব্ল্যাক কালার, পঞ্চাশ,
মডেল দুই হাজার উনিশ, পঁয়ষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আনরেজিস্টার্ড, দুই হাজার উনিশের hybrid Progress মেটাল এন্ড লেদার প্যাকেজের হেরিয়ার।
আনরেজিস্টার্ড, রিকন্ডিশন, hybrid. লেদার প্যাক।
পাশে আছে তেলেরটা, এটা হচ্ছে দুই হাজার বিশের।
এটা হলো হ্যারিয়ার নিউ শেপের মধ্যে, নন হাইব্রিডের মধ্যে লো বাজেটের গাড়ি। যেমন হ্যাঁ, যেমন এটা কিন্তু হার্ড টপ, সানরুফ ছাড়া, থ্রি সিক্সটি ক্যামেরা নাই, জেবিএল নাই।
ও মানে লেটেস্ট মডেল, লো প্রাইস, সানরুফ ছাড়া। আচ্ছা,
এটা ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, আটত্রিশ হাজার কিলোমিটার চলা, শুধু বডি কিট আছে।
যারা চাচ্ছেন আমার হেরিয়ার হইলেই হবে, সানরুফের দরকার নাই, টাকা কমাইতে হবে, আমার জেবিএল এর দরকার নাই, নর্মাল সাউন্ড দিয়ে চলে, আমি স্পিকারে গান শুনি না, তাদের জন্য বেস্ট অপশন এবং দামও অনেক কম।
হ্যাঁ, ব্যাকডোরটা পাওয়ার আছে। ফোর পয়েন্ট ফাইভ, আটত্রিশ হাজার কিলোমিটার মাইলেজ। দামটাকে বলে দিব।
আটত্রিশ হাজার মাইলেজে আসছে এবং এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, মডেল দুই হাজার বিশ, বিশের মডেল। প্রাইস বলে দিব এখনই, তার আগে একটু নামান, ব্যাক সাইডটা দেখাই দিই কেমন লাগে দেখতে। ডাবল এক্সজস্ট, হ্যাঁ, এবং এটার শেপই কিন্তু আলাদা।
এটাও কিন্তু ব্ল্যাক কালার। এগুলো কিন্তু নন ফাংশনাল, এই এক্সজস্ট গুলা
এই মডেল থেকেই কিন্তু আপনার এই যে এই ডিজাইনটা আসছে না।
শেপ চেঞ্জ হয়েছে। হ্যাঁ
জি, সামনে আসেন, একটু সামনে থেকে দেখা দিতেছি। জি, সাইডে বডি কিটের অপশন আছে।
ভাই, অপশন শিটটা একটু দেখাই দিন।
হ্যাঁ, অপশন পেপার হচ্ছে এই four point five grade, mileage হচ্ছে আপনার আটত্রিশ হাজার।
এই thirty eight thousand kilometre, true report check করে নিবে, সমস্যা নেই।
হ্যাঁ, টু রিপোর্ট চেক করে নিয়েন। বিশের মডেল কয় টাকা দাম?
বিশের মডেল, এটা পঁচাত্তর লাখ টাকা, সেভেন্টি ফাইভ,
মানে ওইটা হচ্ছে উনিশের মডেল পঁয়ষট্টি লাখ, এটা হচ্ছে বিশের মডেল, ও সরি পঁয়ষট্টি পঞ্চাশ, আর এটা হচ্ছে পঁচাত্তর।
পঁয়ষট্টি পঞ্চাশ। ভাই পঞ্চাশ হাজার তো কমাই দিচ্ছেন আবার, পঁচাত্তর।
একটা CHR দেখছিলাম কোনায়।
CHR দুইটা আছে ভাই, একটা জিএলইডি, একটা জি মোড নেরো।
আচ্ছা, আমরা পাল কালারটা আগে দেখি, এটা কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, এটা জিএলইডি প্যাকেজ।
উনিশ। আচ্ছা,
এটা কিন্তু ফুল লোডেড এবং এটার auction grade four point five, mileage eighty seven thousand kilometre with full aero Modellista body kit.
Modellista body kit, okay,
গাড়ির ইন্টেরিয়রটা দেখেন, ব্রাউন সিট পাবেন এটার মধ্যে, four point five grade, eighty seven thousand kilometre mileage.
four point five grade, mileage হচ্ছে আপনার সাতাশি হাজার।
হ্যাঁ,
এখন আপনি যদি CHR কেনার সময় চল্লিশ হাজার মাইলেজ খোঁজেন সেকেন্ড হ্যান্ড কিনতে গিয়া, তাহলে কেমনে দিবে বেটারা কোন?
এটা কিন্তু ভাই ফ্রন্ট উইন্ডশিল্ড হিটারও আছে, সবগুলোর মধ্যে এটা থাকে না।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই এক্সট্রা এডিশনাল ফিচার্স এটাই আছে, জিএলইডি প্যাকেজ।
জিএলইডি প্যাকেজ প্রাইস কত এটা?
ভাইয়া এইটার প্রাইস রাখবো হচ্ছে ফিক্সড থার্টি টু লাখ টাকায়, fixed thirty two.
thirty two, বত্রিশ লক্ষ টাকায় উনিশের মডেল জিএলইডি।
হ্যাঁ, উনিশের মডেল CHR জিএলইডি, ঢাকার এডিশন।
সেম গাড়ি কিন্তু আরেকটা আছে, এটা একটু দেখেন, এটা কিন্তু ওর বডি কিটটা আলাদা।
হ্যাঁ, এইটা আবার ভাইয়া জি মোড নেরো প্যাকেজ, এটা কিন্তু CHR এর মধ্যে সবচেয়ে টপ ট্রিমের গাড়ি।
হুম, আচ্ছা,
টপ ট্রিমটা কিভাবে বুঝবেন, যখন সিটের মধ্যে আপনারা হোয়াইট টাচটা পেয়ে যাবেন, লেদার সিট তো থাকবেই, সাথে হোয়াইট একটা টাচ থাকবে।
একটু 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 হোয়াইট একটা পার্ট থাকবে। হ্যাঁ,
এটা হলো থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি, আর এটা সাতাত্তর হাজার কিলোমিটার মাইলেজ, এটা ব্ল্যাক কালার।
মাইলেজ সাতাত্তর হাজার।
এটার ভাইয়া লোয়ার বাম্পারও একটা ডিআরএল রয়েছে, যখন স্টার্ট করি তখন এটা দেখলে ভালো লাগে।
নিচে, ও নিচের এই অংশটুকু লাইট।
এই যে এখানেও একটা ডিআরএল আছে। এটার মডেলিস্টটা বডি কিটটা আবার একটু আপডেটেড।
আচ্ছা, মডেলসটা বডি কিট বাট একটু আলাদা, ডিফারেন্ট কিন্তু।
হ্যাঁ,
সো উনিশের মডেল আরো একটা গাড়ি, এটাও জিএলইডি, এটা হচ্ছে আপনার থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি,
থ্রি পয়েন্ট ফাইভ, সাতাত্তর হাজার। এটা জিএলইডি না ভাই, এটা জি mode narrow package, G mode narrow.
sorry জি, ও আচ্ছা মোড নেরো।
হ্যাঁ, যার কারণে এই যে ভাই রিমস গুলো আপনি ব্ল্যাক পাবেন আর সিট গুলো আপনি হোয়াইট পাবেন।
আচ্ছা আচ্ছা, রিমস গুলা ব্ল্যাক।
এটা হলো CHR এর মধ্যে সবচেয়ে টপ গ্রেডের গাড়ি,
হ্যাঁ, এবং আমার মনে হয় আমি এই গাড়িটাই ফার্স্ট দেখলাম এই টাইপের, এর আগে দেখি নাই।
জি মোড নেরোটা।
হ্যাঁ, একটু কেমন যেন মানে জিএস গুলা যেরকম থাকে না, মানে একটু স্পোর্টস টাইপের সিট গুলা, এটাতে কিন্তু একটু আলাদা।
আচ্ছা, হ্যাঁ, এটা একটু আপডেটেড ভাই।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে বত্রিশ লাখ তিরিশ রাখতে পারবো ফাইনাল প্রাইস তিরিশ।
বত্রিশ লক্ষ তিরিশ।
এটাতে কিন্তু সেভেন্টি পার্সেন্ট লোন হবে কিন্তু।
এটা শুধু তিরিশ হাজার টাকা বেশি ওটার থেকে।
হ্যাঁ, জি মোড নেরো যে।
ওকে, তো আমরা আপনার নতুন একটা ঠিকানা আজকে লাইভ করলাম। ঠিকানা হচ্ছে আপনার তেজগাঁ সাত রাস্তার একটু পরে, যদি আপনি মহাখালীর দিকে আগান, নাম হচ্ছে খাজা সেন্টার পলিটেকনিক ইউনিভার্সিটির ঠিক উল্টা পাশে, পলিটেকনিক কলেজের উল্টা পাশে, ইনস্টিটিউটের উল্টা পাশে।
হ্যাঁ, পলিটেকনিক। পলিটেকনিকের অপোজিটে ভাই, গুগলে সার্চ করলে পাবে পলিটেকনিক ইনস্টিটিউট।
জি, সো এই করোলা ক্রসটা যদি কেউ মিস করেন, একটাই আছে বাইশের মডেল, খুব সুন্দর গাড়ি, একত্রিশ লক্ষ টাকা হলে নিতে পারবেন। এবং গাড়িটা সরাসরি আইসা দেখেন, ভাল লাগবে। মাইলেজও কম আছে, একত্রিশ হাজার মাইলেজের গাড়ি, মডেল দুই হাজার বাইশ। আর যাই হোক, অনেক গাড়ি দেখাইছি, আপনারা কমেন্টসে জানাই দিয়েন প্রাইসগুলো ঠিক আছে কিনা। আবার আসবো নেক্সট টাইম।
ইনশাল্লাহ
হাসান ভাই অনেক ধন্যবাদ, মেহেদী হাসান, আরে জাহিদ হাসান ভাই আমার সাথে লাইভে ছিল।
যাই,
শোরুমটা কিন্তু একদম মেইন রোডের উপরে, গাড়ি এখান থেকে নিয়ে সোজা চলে যাবেন এলিভেটেডে, টেস্ট টেস্ট কইরা তারপর এসে গাড়ি নেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। যদি আপনাদের ভালোবাসা পাই আবার আসবো নেক্সট টাইম। তবে কথা দিচ্ছি, গাড়িগুলা প্রাইস ভালো ছিল, অকশন মাইলেজ পয়েন্ট ভালো ছিল, মানে সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনার সময় এগুলা লাগে না, বাট রিকন্ডিশন গাড়ির ক্ষেত্রে আপনি আগে দেখবেন অকশন পয়েন্ট এবং মাইলেজ জাপানে কত কিলো চলে আসছে।
সব অথেন্টিক।
Thank you, আপনারা আমাদের থেকে অনেক ভালো জানেন, তারপরও আপনাদেরকে মনে করায় দেওয়া আর কিছুই না। নেক্সট লাইভে দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।